হ্যালো বন্ধুরা, এই যে এখন বিকেল সাড়ে পাঁচটা বাজছে। তো চলো বিকেলের কিছু টুকিটাকি কাজ আছে, সেগুলোই তোমাদেরকে আমি দেখাই। চলো, অনেক কাজ বন্ধুরা, তো চলো তোমাদের দেখাই আমার ঘর বাড়ির কি অবস্থা করে রেখেছে। এই দেখো, দেখেছো দেখেছো সোফার কি অবস্থা, মানে মনে হচ্ছে এই যে এই যে বিছানার কি অবস্থা দেখেছো, কিছু জামা কাপড় আছে, চলো এগুলোই গোছাও। এই যে বন্ধুরা দেখো, এই দেখো, দেখেছো একটা বিড়াল, এই বিড়ালটা রোজ আসে আমাদের বাড়ি, প্রত্যেকটা দিন আসে। ওকে দুপুরে ভাত দেয়া হয়, তো ওই জন্য রোজ আসে। ছোটোবেলায় আমার ছেলে বলেছিল ওকে পুষবো, তো ঘরে রাখলে চলে যেত, বেরিয়ে পালাতো, তারপর খুব এ করতো আর কি, মানে একটু বশ মানতো না, সেই কারণে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু রোজ আসে, এসে ভাত খেয়ে যায়। এই যে এই যে পালাচ্ছে। তো বন্ধুরা, অনেকটা পর আমি আসলাম ক্যামেরার সামনে, কারণ প্রচণ্ড গরম। ভেবেছিলাম যে খাবার বানাবো, সেগুলো তোমাদের দেখাবো, তো দেখাতে পারিনি। প্রচণ্ড গরম, দেখো সিঁদুর টিঁদুর সব গলে উঠে গেছে, মানে পুরো প্রচণ্ড গরম। আজকে মনে হচ্ছে রেকর্ড। তো প্রচণ্ড গরম লাগছে, গরম লাগছিল, তাই জন্য আমি কিছু শ্যুট করতে পারিনি। তো চলো, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো এবার খাবো ওষুধ। ওষুধ খেয়ে আমি শোবো। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো। তো good night, good night. Hello, good morning. তোমরা সব কেমন আছো? এই যে আমরাও ভালো আছি, ভালো খারাপ নিয়েই চলছি। তার কারণ হচ্ছে ঘুম হচ্ছে না গো বন্ধু। এই রাত্রে যা গরম, গরমের জন্য ঠিকঠাক ঘুম হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে ঘুমোতে। কালকে রাত্রে প্রচণ্ড গরম গেছে। তো ওই যে সব কিছু নিয়েই চলে এসেছি। এই যে এখন খাবো জল, তারপরে প্রতিদিনের ন্যায় চা, আর এই যে বিস্কুটের কৌটো, এই যে বিস্কুটের কৌটো।
আর দুটো বিস্কুটের কত?
এই যে আমার ছেলে, এই দেখো আমার সোনা বাবা, আমার সোনা বাবা যাবে এখন স্কুলে। ও এখন ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেছে। ও হাই করো।
হাই,
ও সব ভালো আছে?
আচ্ছা ভালো আছো?
আমি খুব ভালো আছি।
খুব ভালো আছি।
বল আমি স্কুলে যাচ্ছি,
আমি স্কুলে যাচ্ছি।
বাই।
বাই।
ও এবার স্কুলে যাবে, তো ওই জন্যই চা খাচ্ছি, চা বানালাম। উঠে টুকিটাকি কিছু কাজ ছিল সেরে নিজে ফ্রেশ হয়ে তারপরে এসেছি ক্যামেরার সামনে। তো আর কি বলবো বলো, চলো পরে দেখা হচ্ছে। এখন যাবে স্কুলে, খুব তাড়াহুড়ো। তখন হাজব্যান্ড আবার বকাবকি করবে যদি লেট হয়ে যায়, তবে তোমার ওই এর জন্যে ছেলে স্কুলে লেট হয়ে গেল। তো চলো আসছি পরে।
এর উপরে দিয়ে দিচ্ছি সয়াবিন বড়িগুলো, ভালো করে গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম। তো সেই সয়াবিনটা এখন ভালো করে চিপে ধুয়ে তারপরে আমি দিচ্ছি। তো চলো সয়াবিনগুলো একটুখানি ভেজে নেব। চলো নেড়ে চেড়ে আমি সয়াবিনগুলো একটুখানি ভেজে নেব। এই যে আমার সয়াবিনের তরকারি একদম রেডি। আলু, পটল, বেগুন, ঝিঙে, পেঁপে সব কিছু দিয়ে হচ্ছে আমার সয়াবিনের তরকারি ফাইনালি রেডি, একদম রেডি।
ফাইনালি আমার স্নান হয়ে গেছে, তো স্নান করে পুজো হয়ে গেছে। তো এবার দেবো সবাইকে খেতে, তারপরে আবার আমি খাবো। খেয়ে আমার কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে তারপরে একটু রেস্ট নেব। তো দেখো আমি কী করেছি আজকে রান্না। এই যে রোজকার মতো এই যে হাঁড়িতে আছে ভাত, আর এখানে যে যে সয়াবিনের তরকারিটা বানিয়েছিলাম, তরকারি, এখানে আছে আলু ভাজা, আর বানিয়েছি ডাল। প্রচণ্ড গরম করছে, ওর জন্য আজকে মাছ টাছ বা ডিম মাংস কিছুই করিনি। আর কালকেকার মাছও একটু আছে, ওর জন্য আরোই কিছু করলাম না। এই যা গরম, এতে যেটাই খাচ্ছি গ্যাস হয়ে যাবে, গ্যাস হয়ে যাচ্ছে। তো সেই কারণে ওই যে বানালাম ডাল আর ওই সবজি, আর একটুখানি আলু ভাজা করেছি ছেলের জন্য, আর আম আছে, আর সঙ্গে টক টক দই আছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকেকার মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিন আমার ভিডিও তোমরা দেখো। তো চলো আজকেকার মতো বাই।